মা রক্ষাকালী মেশিন সেট আপ সাজানো হয়ে গেছে, মাল খাঁচানো হচ্ছে, ঠিক আছে। মা রক্ষাকালী মাল খাঁচানো হচ্ছে। এই যে সুপার সাউন্ড খেঁচানো হয়ে গেছে। এই যে চোখ বাঁধা হয়ে গেছে সুপার সাউন্ডের। মা রক্ষাগুলো এখন ফিটিং হচ্ছে, ঠিক আছে। সুপার সাউন্ডের বক্স লাটানো হয়ে গেছে, দেখাচ্ছি, এখনই বাজবে। এই যে আমার মায়ের মন্দির, আমাদের এখানে মন্দিরটা এখন ঘিরা হয়ে গেছে প্যান্ডেল দিয়ে। এই যে সুপার সাউন্ডের মেশিন সেট আপ চালু হবে। এই যে সুপার সাউন্ডের মালিক খোকনদা বাজাচ্ছে, প্রথম টেস্ট করবে। ঢাকে তাল দিয়ে শুরু করছে।
D J Vicky B M Remix. Helpukur se.